প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আমি এসেছি আজকে নতুন চাকরি খবর নিয়ে। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি এনজিও জব সব কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি বিডি জবসের ওয়েবসাইটে রয়েছি। ওয়েবসাইটে দেখাচ্ছে কোহিনুর কেমিক্যালে একটি চাকরি সার্কুলার। তো যারা কোহিনুর কেমিক্যালে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই কোহিনুর কেমিক্যালে আসতে পারেন মার্কেটিংয়ে চাকরি করার জন্য। তো আপনারা যারা মার্কেটিংয়ে কেরিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা দারুণ সুযোগ এখানে রয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। দেখুন আবেদন পদ্ধতি কীভাবে, দুইটা সার্কুলার রয়েছে, দুটি বিষয়ে আলোচনা করব। দেখুন, নেতার সাথে ভাগ্য নির্ধারণ করুন, মানে নেতা বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনি মার্কেটিংয়ের যে বস হতে চাচ্ছেন, উৎপাদন কর্মকর্তা পিও হিসাবে চাকরি করবেন। কোহিনুর কেমিকেল কোম্পানি বাংলাদেশ লিমিটেড প্রাচীনতম বৃহত্তর জাতীয় সাবান প্রসাধনী টয়লেট্রিজ গৃহস্থালী পণ্য প্রস্তুতকারক বিপণনকারী প্রতিষ্ঠান। 1956 সালে প্রতিষ্ঠার পর থেকে কোম্পানিটি ঐতিহাসিক Brand তিব্বত নামে পরিচিত। তিব্বত ছাড়াও এর কিছু জনপ্রিয় Brand হলো স্যান্ডালিনা, ফার্স্ট ওয়াশ, আইসকুল, ব্যাকটল, এমপি, ক্লিন মাস্টার এগুলি। কারখানা ও কর্পোরেট অফিস উভয় ঢাকার তেজগাঁও শিল্প এলাকায় অবস্থিত। পণ্যের পরিসর স্নানের সাবান, ধোয়ার সাবান, ত্বকের যত্ন, চুলের যত্ন, মুখের যত্ন, শিশুর যত্ন, স্বাস্থ্যসেবা, ব্যক্তিগত পণ্য, পুরুষের পণ্য এগুলি। তো বর্তমানে কোম্পানিটি নিম্নলিখিত পদের জন্য লোক নেবে। উৎপাদন কর্মকর্তা পদের নাম, কাজের বিবরণী দেখুন। উৎপাদন বিভাগের অধীনে সাবান প্রসাধনী কাজ করতে হবে। এর জন্য আপনাকে অবশ্যই স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন, ফলিত রসায়ন, রাসায়নিক প্রকৌশলে স্নাতকোত্তর ডিগ্রি পাশ থাকতে হবে। দেখুন কাজের বিবরণীটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী দৈনিক, সাপ্তাহিক, মাসিক উৎপাদন পরিকল্পনা বাস্তবায়ন করা, উৎপাদন প্রতিবেদন প্রস্তুত করা, রক্ষণাবেক্ষণ পরীক্ষা পরিচালনা তত্ত্বাবধান করা, উৎপাদন প্রক্রিয়া শ্রমিক ও অপারেটর তদারকি করা। কাজের স্পেসিফিকেশন, কোনো পরীক্ষার্থীতে শ্রেণী বিভাগ নেই, যে কোনো প্রসাধনী ওষুধ ভোক্তা পণ্য কোম্পানিতে অভিজ্ঞতা একটি অতিরিক্ত যোগ্যতা হবে। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে শিফট ডিউটিতে কাজ করতে ইচ্ছুক হতে হবে। কম্পিউটার পরিচালনার উপরে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। শুধুমাত্র যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হবে। যদি আপনি মনে করেন যে আপনি সঠিক ব্যক্তি যাকে আমরা খুঁজছি, তাহলে অনুগ্রহ করে আপনার এখানে সিভি এবং ছবিটি পাঠিয়ে দিন, অনলাইনে আবেদন করুন। এখানে ক্লিক করলে চাপ দিলে কিন্তু আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাবে। আপনার এখানে সাইন আপ করতে হবে, বিডি জবসের মাধ্যমে সাইন আপ করে তারপরে কিন্তু আপনার অ্যাকাউন্টটি আপনার চাকরির আবেদনে চলে যাবেন। এরপরে যেটি হচ্ছে যে সার্কুলার, সেটা হচ্ছে বাজার জরিপ ও নিরীক্ষা প্রধান। এই পদের নাম হচ্ছে বাজার জরিপ ও নিরীক্ষা প্রধান। এখানে দেয় আপনার কোহিনুর কেমিক্যাল লিমিটেড আপনার দেশব্যাপী বাজার জরিপ ও খুচরা নিরীক্ষার নেতৃত্ব তত্ত্বাবধান করা। কাজের বিবরণ, বিতরণ প্রাপ্যতা, দৃশ্যমানতা, প্রচারণা, শেলফ শেয়ারের শক্তিশালী ট্র্যাকিং নিশ্চিত করা, প্রতিযোগীদের কার্যকলাপ, নতুন লঞ্চ, বাজার বুদ্ধিমত্তা, প্রবণতা পর্যবেক্ষণ করা, তথ্যের অখণ্ডতা, বৈধত্ব ব্যবস্থাপনার কাছে সময়মতো প্রতিবেদন নিশ্চিত করা, মাঠ পর্যায়ের কার্যক্রমের জন্য খরচ অপটিমাইজেশন, ঝুঁকি ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করা, প্রয়োজনে ব্যবস্থাপনা কর্তৃক নির্দেশিত বিষয়গুলির উপর প্রতিবেদন তৈরি করা।
চাকরির স্পেসিফিকেশন: স্বনামধন্য কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সহ MBA ও মাস্টার্স কমপ্লিট থাকতে হবে। যে কোনো FMCG বাজার গবেষণা, নিরীক্ষা, বিক্রয় বিশ্লেষণ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 15 বছরের অভিজ্ঞতা লাগবে। MS Word, Excel, PowerPoint এবং অন্যান্য কম্পিউটার সরঞ্জাম ব্যবহার করে রিপোর্টিংয়ে প্রমাণিত অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আলোচনার সাপেক্ষে। শুধুমাত্র যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকারের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত করা হবে। যদি আপনি মনে করেন যে আপনি সঠিক, তাহলে আপনাকে খুঁজছে কোহিনুর কেমিক্যাল। তো অবশ্যই অবশ্যই কোহিনুর কেমিক্যালের এই চাকরিতে আবেদন করবেন। অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করলেই কিন্তু লেখা হয়ে যাবে। খামের উপরে পদের নাম উল্লেখ করে বিস্তারিত জীবন বৃত্তান্ত, দুটি সাম্প্রতিক রঙিন ছবি 4 জানুয়ারি 2026-এর মধ্যে নিম্নলিখিত ঠিকানা পাঠাতে হবে। HRM প্রশাসন বিভাগ, কোহিনুর কেমিকেল কোম্পানি (BD) Limited, 36 Tajuddin Ahmed সরণি, তেজগাঁও আইএ, ঢাকা 1208 এই ঠিকানা, অথবা ইমেল করতে পারেন recruit@kccl.bd.com। তো আশা করি আবেদন পদ্ধতিটি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ চাকরির খবর। নিয়মিত এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। সবার আগে সকল সার্কুলার এখানেই আপলোড করা হয়। তো বন্ধুরা, ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা থাকলো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার চেষ্টা করুন।